নমস্কার, সার্স অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়বস্তু বেডরুমে এমন কিছু পরিবর্তন করলে বা বাস্তুমতে মেনে বেডরুমকে সাজালে দাম্পত্য কলহের বদলে দাম্পত্য সুখ ভরে উঠবে আপনার বাড়িতে। এর আগে প্রথম পর্বের ভিডিওতে আমি এই নিয়ে বেশ কিছু আলোচনা করেছি। আজ আমাদের এই বাস্তুশাস্ত্রের একটি আলোচনা দ্বিতীয় পর্বে। তা বিস্তারিত জানতে গেলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বলে রাখি, জন্মকুণ্ডলী, হস্তরেখা, বাস্তুশাস্ত্র এবং জটক বিচার সম্পর্কিত কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি বিস্তারিত আলোচনায়। বাস্তুমতে কাঠ একটা গুরুত্বপূর্ণ বস্তু, তাই বেডরুমের খাটটি যেন অবশ্যই কাঠের হয়। কোনো ধাতব বা স্টিলের খাটে শোয়া বিশেষ ক্ষতিকারক, তবে ধাতব খাটে শয়ন করলে দাম্পত্য প্রেমে সবসময় ভুল বুঝাবুঝির অবকাশ থেকে যায়। আরেকটি বিষয়, আপনি বেডরুমে কোনো ইলেকট্রিক গেজেট যত দূর সম্ভব না রাখাই ভালো। আর একান্তই যদি রাখতেই হয় তবে রাত্রে অবশ্যই ঢেকে রাখবেন। বাস্তুমতে বাড়ির অন্য ঘরেও যেন বেসিন বা গ্যাস ওভেন একসঙ্গে না থাকে, এতে বাড়ির সদস্যদের সঙ্গে নিত্য অশান্তি লেগে থাকে। আর স্বামী স্ত্রী তো একই বাড়ির সদস্য, সেখানেও সমস্যা দেখা দেবে। বেডরুমে সাজবার সময় কোনো সময়ই যেন আপনি বেডরুম সাজাচ্ছেন সেই সময় কোনো একটা পাখি মডেল বা একটা প্রজাপতির মডেল কিংবা একটা খরগোশের মডেল, যে কোনো একটা মডেল যেন না থাকে, সব সময় জোড়ায় জোড়ায় রাখতে হবে। এতে অবচেতন মনেও স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্কটা গভীর হয়ে থাকে। যাদের অল্প কিছুদিন বিবাহ হয়েছে এবং সন্তান কামনা করছে, এমন দম্পতি যেন ভুলেও উত্তর পূর্ব কোণে ঘুমাবেন না। এতে উচ্চ চুম্বকীয় শক্তির জন্য দাম্পত্য সুখে বিঘ্ন ঘটতে পারে এবং গর্ভস্থ সন্তানের কোনো ক্ষতি হতে পারে।
স্বামী স্ত্রী যে খাটে ঘুমাবেন সে খাটটা যেন জোড়া দেওয়া না হয়। জোড়া দেওয়া খাটে শয়ন করলে স্বামী স্ত্রীর সম্পর্কের ফাটল ধরবেই। অনেক সময় দেখা গেছে এই রকম জোড়া দেওয়া খাটে শয়ন করার কারণে দাম্পত্য সুখের ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। আপনার শোবার ঘরের বিছানার চাদর, খাটের বিছানার চাদর বা কাভার, বালিশের কাভার উজ্জ্বল রঙের বা সাদা ফুলের ওপরে ফুলের ডিজাইন করা গোলাপি বা লাল রঙের হওয়া বাঞ্ছনীয়। আপনার বেডরুমের ধনাত্মক এনার্জি বৃদ্ধি করার জন্য প্রেমের প্রতীক জিনিস যেমন হৃদয়ের আকারের লাল রঙের ঘড়ি, লাল রঙের পালঙ্ক, একটি অথবা দুটি ফ্রেমে বাঁধানো বিয়ের দিনের যৌথ ছবি, এগুলো রাখলে অবশ্যই দাম্পত্য সুখ বৃদ্ধি পায়। মাঝে মধ্যেই বেডরুমের পরিবেশটা রোমান্টিক করে তোলার জন্য বিভিন্ন রঙের মোমবাতি জ্বালানো, ফুলদানিতে টাটকা লাল গোলাপের গুচ্ছ রাখা, রজনীগন্ধার স্টিক সাজিয়ে রাখা, সুগন্ধি কিছু দিয়ে ভরিয়ে তোলা, এ সমস্ত করা উচিত। এছাড়াও ঘুমাবার সময় দম্পতির মাথা, দুজনার মাথা যেন সব সময় দক্ষিণ দিকে থাকে, এতে ঘুমের গভীরতা বেশি হয়, এনার্জি ঠিক মতো প্রবাহিত হয়। বেডরুমে কোনো ক্যাকটাস জাতীয় উদ্ভিদ বা ক্যাকটাস বা বনসাই না থাকে, এই সব থেকে ঋণাত্মক এনার্জি নিঃসরণ করে সুস্থ দাম্পত্য সম্পর্ক ভেঙে দিতে পারে। যাই হোক, এই বেডরুম সাজানো বাস্তুশাস্ত্র মতে বেডরুম সাজানোর নিয়মাবলী আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।